আইনজীবী আলীফ হত্যার প্রতিবাদে রাজশাহীতে আইনজীবীদের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলীফ হত্যার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছেন রাজশাহী বারের সাধারণ আইনজীবীরা। রাজশাহী অ্যাডভোকেট বার সমিতির ব্যানারে বুধবার সকাল 10টায় আদালত চত্বরে এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, চিন্ময়ের উগ্র সমর্থকরা আইনজীবী আলিফ হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদের দ্রুত গ্রেফতার ও বিচার করা হোক। এ সময় তারা ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধের দাবি জানান। এদিকে ইসকনকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে নিষিদ্ধের দাবি জানিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। গতকাল মঙ্গলবার রাতে শহীদ জোহা চত্বরে সমাবেশ থেকে এই দাবি জানান তারা। এ সময় তারা চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যার প্রতিবাদের দাবি ও দেশের বিভিন্ন জেলায় ইসকনের কর্মকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে।
চত্বর থেকে নেমে যাওয়ার পর তাকে নিয়ে যে একটা জঙ্গলে নিয়ে যে হত্যা করেছে, আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি। ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ এবং এদের সহযোগী যারা এই হত্যাকাণ্ডের সক্রিয় ভূমিকা পালন করেছে, তাদের দ্রুত বিচার, আদালতে অবিলম্বে বিচার এবং শাস্তি দাবি করছি।
ইসকনকে অবিলম্বে নিষিদ্ধ করা হোক এবং যে হত্যাকাণ্ড হয়েছে আমার ভাইয়ের, তার দ্রুত বিচার নিশ্চিত করে শাস্তি দেওয়া হোক।
নিহত হয়েছে আমাদের ভাই, তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার বিরুদ্ধে যারা ক্ষতিগ্রস্ত, অত্যাচার করেছে, হত্যা করেছে, তার বিচার দাবি করছি। আর হাসিনা প্রবক্তা এইভাবে বারবার মানুষকে ধোঁকা দিয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। বাংলাদেশের মানুষ সজাগ হন, বাংলাদেশকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন, এই বলে আমার বক্তব্য।
পতিত সরকারের দোসররা এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র চাচ্ছে বাংলাদেশ নিশ্চিহ্ন হোক, বাংলাদেশের গণতন্ত্র পুনরায় ধূলিসাৎ হোক। তারই অংশ হিসাবে এদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির জন্য বিভিন্ন পায়তারার অংশ হিসাবে গতকাল চট্টগ্রামে একজন অত্যন্ত ভদ্র, নিরীহ, শান্ত একজন আইনজীবীকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। আমরা এই হত্যাকারীদের চিহ্নিত করে তার সুষ্ঠু বিচার চাই এবং যে সংগঠন এই হত্যার সাথে জড়িত তাদের নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি।
ইসকনকে নিষিদ্ধ করো।
নিষিদ্ধ করো, নিষিদ্ধ।